হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো এখানে তিনি এবার কিন্তু বুঝতে পারছেন বা তিনি অনুভব করছেন আপনি কতটা আঘাত সহ্য করেছেন। তো এটা জানতে হলে পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে যে তিনি কি ভাবছেন বা তিনি কি বুঝতে পারছেন। সোল কার্ডটা দেখবো আপনার পার্টনারের, তারপর বাকিটা অন্য ডেক থেকে দেখবো, ঠিক আছে? আমার বন্ধুদের পার্টনারের সোল কার্ডটা দেখাও, বন্ধুদের পার্টনারের সোল কার্ডটা দেখাও। আচ্ছা, এখানে জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং বন্ধুরা প্রত্যেকে কিন্তু সেটা মনে রেখে দেখবেন যে যতটুকু মিলবে ততটুকুই নেবেন, বাকিটা কিন্তু অন্যদের জন্য ছেড়ে দেবেন। কারণ দেখুন, পুরোটা যতই মিলুক, যখন সিদ্ধান্ত নেবেন বিয়ে করবেন বা ছেলে মেয়েকে দিয়ে দেবেন বা কোনো রিলেশনে যাবেন, অবশ্যই তার ডেট অফ বার্থ নিয়ে দেখে বুঝে তবে এগোন। তা নাহলে কানতে ওই যে কষ্ট পাচ্ছেন, কান্নাকাটি করছেন, এটা যাতে না করতে হয় তার জন্যই আপনাদেরকে বলা। ট্যারোট রিডিং করবেন, সঙ্গে সংখ্যাতত্ত্বটা কিন্তু জেনে নেবেন যেখানেই করান, এটা আমার বলার কারণ। আমার নাম্বার তো দেয়াই আছে, কোনো অসুবিধা নেই। সেটা যারা বুঝছেন আমার কথাগুলো তারা তো অবশ্যই আসছেন। কারণ দেখুন, প্রত্যেকেই চান যে জীবনে সুখী থাকতে, ভালো থাকতে, হাসি খুশি আনন্দে থাকতে এবং কমিউনিকেশন যেন সুন্দর হয়, সেটা সবাই চান, তাই না? কেউ চান কষ্ট পান বা বিয়ের পরে ডিভোর্স হয়ে যায়, বিয়ের পরে সংসারটা নষ্ট হয়ে যাক, এটা কেউ চাইবেন? কেউ চাইবেন না। তাই জন্য বলবো বন্ধুদের, এটাই আমি চাই তাদের ওই জন্য যে বিনা এতে রিডিং এর মধ্যেই আমি কিন্তু এগুলোতে ফ্রিতে দিচ্ছি, ফ্রিতে জানাচ্ছি, যতটা পারি আমার সাধ্য মতো আমি হেল্প করার চেষ্টা করি। তো দেখবো এখন আপনার পার্টনার সোল কার্ড, তিনি বুঝতে পারছেন আপনি কতটা আঘাত সহ্য করেছেন, কি বুঝতে পারছেন? তাহলে তার সোল কার্ডে কি আসছে এখন সেটাই দেখবো। আপনার মানুষটির soul card, Wheel of Fortune, Eight of Swords, King of Pentacle, আর নেব না। বুঝতে পারছেন কেন পাচ্ছেন? আজকে নিজে ডিপ্রেশনে রয়েছেন, নিজে আঘাত পেয়েছেন, তবেই আপনার আঘাতের মর্মটা উনি এখন বুঝতে পারছেন। এখানে পরিষ্কার বটম অফ the ডেকে দেখলেন উনি এখন আঘাত পেয়েছেন, প্রচন্ড লড়াই চলছে তার মনের মধ্যে, মাথার মধ্যে ভীষণ একটা যে কোনো ব্যাপার নিয়ে এখন উনি বুঝতে শিখেছেন যে আপনি কতটা আঘাত সহ্য করেছেন, আপনি কতটা কষ্ট পেয়েছেন, তার জন্য কিন্তু উনি বুঝতে পেরেছেন, কারণ তিনি এই পরিস্থিতির মধ্যে ছিলেন বা আছেন হয়তো, সেই জন্যই বুঝতে পারছেন যে আপনিও কতটা কষ্ট পেয়েছেন। এখানে এখন ভাগ্যের চাকাটা ঘোরাতে চান, wheel of fortune, angel protect রয়েছে এবং কিং অফ পেন্টাকেল, মানে একটা রাজার পজিশনে কিন্তু রয়েছেন তিনি। এতটা পাওয়ার পজিশনে থেকেও তার অবস্থাটা দেখুন, মানসিক অবস্থাটা দেখুন। সে মনে করছেন আমি জেলখানায় আটকে আছি বা আমাকে বেঁধে রেখেছে কেউ, এরকম ফিল হচ্ছে তার। তার মানে কি, এটা কিন্তু হতে পারে এমন একটা সম্পর্কের মধ্যে উনি আটকে রয়েছেন বা সেখানে এত আঘাত পাওয়া সত্ত্বেও তিনি বেরোতে পারছেন না, তার জন্য আপনার কষ্টটা বুঝতে পারছেন। এবং এখানে এটাও হতে পারে ওনাকে স্পেল করে রাখা হয়েছিল বা হয়েছে, তার সোল কার্ডে কিন্তু এগুলো চলছে এবং এখন কিন্তু উনি একটা পাওয়ার পজিশনে এসছেন, তার জন্যই কিন্তু উনি বুঝতে পারছেন যে আপনি কতটা কষ্ট সহ্য, কতটা আঘাত আপনি সহ্য করেছেন। সোল কার্ড দেখলাম, দেখা হলো বন্ধুরা। এবার আমি দেখব আর কি কি ভাবছেন উনি, তিনি কি কি ভাবছেন, কি করতে চাইছেন, সেগুলো দেখব। তো তার মনের কি কথা এগুলো তো জানতে হবে না। তিনি যে বুঝতে পারছেন যে আপনি কতটা আঘাত সহ্য করেছেন, সেটা যে বুঝতে পারছেন, কি বলতে চাইছেন, কি ভাবছেন তিনি, সবটাই দেখব আমি এই ডেক থেকে। বন্ধুর পার্টনারের চিন্তা ভাবনা, কি ভাবছেন, কি করতে চান, কি মনে করছেন, বুঝতে তো পারছেন আপনি অনেক আঘাত সহ্য করেছেন, কিন্তু কি চান তিনি এখন? অনেক আঘাত সহ্য করেছেন, এখন বুঝতে পারছেন। তাহলে আমার বন্ধুর পার্টনার এখন কি ভাবছেন, কি করা উচিত বা কি করবেন তিনি, সেটাই দেখাও আমাকে। Thank you God, thank you, thank you, সাহায্য করো। আচ্ছা, Your love is always, বাবা যাক, অলওয়েজ আপনার প্রতি ভালোবাসা রয়েছে। বলছি, সব বলবো। সিক্রেট, কিছু সিক্রেট আছে যেটা আপনাকে বলা হয়নি, সেটা বলতে চান। মানে উনি আঘাত পাওয়ার পর এখন বুঝতে পারছেন যে কি পরিস্থিতি। আচ্ছা দেখছি, বলবো, সবটা বলবো। হ্যাঁ, কার্ডগুলো বার করি। বন্ধুর পার্টনার কি চাইছেন, কি ভাবছেন আপনাকে নিয়ে, সেটাই দেখার। কি কি ভাবছেন, কি কি ভাবছেন, কি কি চাইছেন, এগুলো আগে দেখে নি, পরে আবার দেখব। সবই বুঝতে পারছেন, এত চিন্তা করছেন। বিচ্ছিন্নতা, আমার মন পরিষ্কার করার জন্য আমাকে এটা ছেড়ে দিতে হয়েছিল। আমার মন পরিষ্কার করার জন্য আমাকে এটা ছেড়ে দিতে হয়েছিল। কি বোঝাতে চাইছেন বন্ধুরা, আপনারা তো ভালো বুঝবেন। নিশ্চয়ই তার মনের মধ্যে এমন কিছু ছিল যে তিনি বলতে পারেননি, সেই জন্যই ছেড়ে গেছেন। দূরত্ব সত্ত্বেও আমাদের ভালোবাসা সব সময় আছে, এটা কিন্তু তার কথা। তিনি কিন্তু এটাই বলছেন, দূরত্ব সত্ত্বেও আমাদের ভালোবাসা সব সময় আছে। বাবা, বিশাল ব্যাপার। আর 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 শুধু ডিপ্রেশন ভালো লাগে না, ভালো কাজ আসতে পারে। কি করবে, উপায় কি, আছেই তো এই পরিস্থিতির মধ্যে।
বলছি তোমার থেকে দূরে থাকার ফলে আমি স্পষ্টতা অর্জন করতে পেরেছি। এই জন্যেই আপনি যে কতটা আঘাত পেয়েছেন, তিনি এখন সেটা কিন্তু আঘাত সহ্য করেছেন, তিনি কিন্তু সেটা বুঝতে পারছেন। দেখুন কি সুন্দর মিল ম্যাচিং, দেখুন কার্ডের মানেগুলো। তোমার থেকে দূরে থাকার ফলে আমি স্পষ্টতা অর্জন করতে পেরেছি। প্রতিফলন, আচ্ছা, আর হচ্ছে এটা হলো, এটা হয়ে গেল, রাখি সরিয়ে। আর কি আছে? সিক্রেট সে তো আছেই। আচ্ছা, সিক্রেটস তোমাকে সব বলিনি, এখানে সব বলেননি তিনি, সেটা স্বীকার করছেন যে সবকিছু আপনাকে বলেননি। আচ্ছা, কি বলেননি সেটা কি দিয়েছে? কি বলতে পারেননি? অবহেলিত, তোমার যা প্রয়োজন তা আমি দিতে ব্যর্থ হয়েছি। অবহেলিত মানে আপনাকে যে অবহেলা করেছেন সেটা এখন তিনি বুঝতে পারছেন। বলছেন তোমার যা প্রয়োজন তা আমি দিতে ব্যর্থ হয়েছি, তিনি স্বীকার করছেন। আপনি হয়তো অনেক ভালোবাসার পাওয়ার যোগ্য ছিলেন, কিন্তু তিনি সেটা দিতে পারেননি। এমন কি সিক্রেটস কিছু আছে যেটা তিনি বলেননি আপনাকে, তিনি কিন্তু স্বীকার করছেন। এখানে বলছে অপরিবর্তনীয়, তুমি যেভাবে ভালোবাসো, তুমি যেভাবে ভালোবাসো তার সাথে কখনোই মিল থাকতে পারে না।
তুমি যেভাবে ভালোবাসো তার সাথে কখনোই মিল থাকতে পারে না। আচ্ছা, এটা হলো। এবার বলছেন দিবা স্বপ্ন দেখা, আমি সব সময় তোমার জন্য আকুল থাকি। দিবা স্বপ্ন, আমি সব সময় তোমার জন্য আকুল থাকি, এটা কিন্তু আপনার পার্টনারের কথা। তারপরে বলছে আমি চাই তুমি আমার ভবিষ্যতের অংশ হও। আমি চাই তুমি আমার ভবিষ্যতের অংশ হও। মোটামুটি যা এসছে বন্ধুরা, আর এই কার্ড আর নেবো না। বোঝা গেল তার মনের কষ্ট, দুঃখ, আপনাকেও আঘাত দিয়েছেন সেও, তিনিও আঘাত পেয়েছেন, তিনি কষ্ট পাচ্ছেন, তার জন্য বুঝতে পেরেছেন যে কতটা কষ্ট আপনাকে দিয়েছেন, তার জন্য তিনি সবটাই বুঝতে পারছেন। তো যাই হোক, দেখি এবার যে তিনি আপনাকে তো সোলমেট ভাবছেন বা তিনি আপনাকে আপনার কথা ভাবছেন, হ্যাঁ তিনি আপনার কথা ভাবছেন, ভাগ্যের চাকা ঘোরাতে চাইছেন এবং পাওয়ার পজিশনে রয়েছেন উনি। কিন্তু কি চাইছেন, কি করতে চাইছেন উনি কিন্তু সবই বুঝতে পারছেন, সবই বুঝতে পারছেন, মিস করছেন, অনেক কিছু বলেননি, নিজের স্বীকার করছেন, কিন্তু তারপরেও দেখি কি আসছে। আপনাদের কি এই সম্পর্কটা আপনাদের কি মিল হবে? ইউনিভার্স কি মিল করাবেন? ইউনিভার্সের কি ইচ্ছা সেটা দেখে নিয়ে একটু। ইউনিভার্স কি চান? আপনাদের এই সম্পর্কটা কি মিল হবে? আমার বন্ধুর পার্টনারের সাথে কি মিলটা হবে? উনি তো সবই বুঝতে পারছেন, সবই জানতে পারছেন। আচ্ছা, এখানে ইমপ্রেস, আরে বাপরে, কুইন অফ সোর্স, এখানে আপনাকে দেখছেন এমপ্রেস, এদিকে কুইন অফ সোর্স, এখানে নাইট অফ ওয়ান। আচ্ছা, ইউনিভার্স কিন্তু চান, পজিটিভ কার্ড এসছে সব কটাই। আপনাকে যে চোখে দেখছেন উনি একটা এমপ্রেসের মতো দেখছেন, তো যে মানেগুলো এসছে তাতে করে বোঝা যাচ্ছে তিনিও কিন্তু আঘাত পাচ্ছেন, আপনার জন্যই হোক বা অন্য কারোর জন্যই হোক, সেটা আপনাকে বলতে পারছেন না, তার জন্যও কিন্তু আঘাত পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন যে আপনাকে পরিষ্কার করে বলতে পারছেন না বা পারেননি।
তো এখানে ইউনিভার্স আপনাদের একটা মিল করানোর ব্যাপার আছে। ওনার একটা ইনম্যাচুরিটি ব্যাপারও ছিল, যার জন্য উনি না আপনাকে ঠিকভাবে বোঝাতে পারেননি বা এখনো বোঝাতে পারছেন না বা বলতে পারছেন না। উনি কিন্তু স্পিরিচুয়াল পথেও রয়েছেন। উনি চিন্তা করছেন হয়তো যে সমস্ত কিছু ত্যাগ করে আরো জ্ঞানের সন্ধানে উনি বেরিয়ে পড়বেন, আরো নিজেকে চেনার, নিজেকে জানার, আধ্যাত্মিকতা পথকে জানার ইচ্ছা ওনার প্রচুর। এখানে দেখা যাচ্ছে উনি সবকিছু মোহ মায়া ত্যাগ করে হয়তো ভবিষ্যতে উনি এই জানার ইচ্ছায় উনি বেরিয়ে পড়বেন গৃহ ত্যাগ করে। আর যদিও নাও করেন তো সংসারের প্রতি তার মায়া, মমতা, ভালোবাসা কিছুই থাকবে না, ইমোশন বলে কিছু থাকবে না। এটা কিন্তু এই কার্ডটা ইঙ্গিত করে। তো সেই ডিপ্রেশনের কার্ড, উনি ঠকেছেন, উনি না এমন কিছু গোপন করেছেন আপনার কাছে বলতে পারেননি, সেটা হতে পারেন উনি বিবাহিত বা ডিভোর্সি বা বিবাহিত, সেটা আপনাকে বলেননি, গোপন করেছেন। এবার এখানে দেখা যাচ্ছে যে সেখান থেকে তিনি প্রচুর আঘাত পেয়েছেন, যার জন্যই এখন আপনার যে আঘাতটা, যে ক্ষতটা, সেটা এখন তিনি অনুভব করতে পারছেন বা বুঝতে পারছেন। কারণ আপনাকে এখন দেখতে পাচ্ছেন একটা যে আপনি একটা এমপ্রেসের মতো রয়েছেন, তো আপনার পাওয়ার পজিশন একটা অন্য লেভেলে রয়েছে। এবং এখানে দেখা যাচ্ছে যারা ধরুন ভাই বোনরা রয়েছেন এবং আমার বন্ধুরা রয়েছেন, তাদের যদি ফ্যামিলিতে কেউ প্রেগনেন্সি আসছে না, অনেক চেষ্টা করছেন আসছে না, এখন কিন্তু বলবো আসার চান্স আছে, একটু ডাক্তার দেখিয়ে নিন। হ্যাঁ, প্রেগনেন্সির একটা সময় চলছে, উনি স্টাক হয়ে রয়েছেন, উনি সামনে মানে অফার আসলেও উনি এতটাই ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, আপনাকে নিয়ে এত চিন্তা ভাবনা করছেন যে সুযোগ আসলেও উনি সেই সুযোগটা কিন্তু দেখতে পাচ্ছেন না। এরকম কিন্তু একটা পরিস্থিতি ওনার যাচ্ছে, প্রচন্ড খারাপ পরিস্থিতি, মনটা খারাপ, আপনাকে আঘাত দিয়ে তিনিও কিন্তু আঘাত পেয়েছেন। কার্ডগুলো নিশ্চয়ই শুনলেন, বুঝলেন যে কার্ডের মানেগুলো কি লেখা, খুব সুন্দর এসছে কার্ডগুলো। তো উনি এখন ইউনিভার্সের কাছে প্রে করছেন যে এখান থেকে বেরোবেন কিভাবে, বেরিয়ে হয়তো আপনার সাথে যোগাযোগ করবেন, এরকম একটা চিন্তা ভাবনা ওনার চলছে। তো ইউনিভার্স না চাইলে কোনো কিছুই হয় না বন্ধুরা। এখানে দেখুন ইউনিভার্সের ওপরে আমাদের কিছুটা তো ছাড়তেই হয়, কিছুটা না, নিজেদের চেষ্টা থাকবে, ছাড়তে হবে ইউনিভার্সের উপরে। আমি যদি মনে করি আমার হাতে চাকরি আছে, আমি ঘরে বসে রইলাম, আমার চাকরি কি আকাশ থেকে পড়বে? ইউনিভার্স কি ঘরে এসে দিয়ে যাবে? দেবে না। আপনাকে তার জন্য পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে, পরীক্ষা দিতে হবে, তাতে পরে পাশ করতে হবে, তবেই কিন্তু আপনি চাকরিটা পাবেন। এইভাবে যদি আপনি চেষ্টা না করে মনে করুন হাত পা গুটিয়ে বসে থাকলেন, তাহলে কি আপনাকে চাকরিটা কেউ ঘরের বাড়িতে এসে দিয়ে যাবে? কেউ দিয়ে যাবে না বন্ধুরা। সেই জন্যই বলবো এই জায়গাটা, এই পজিশনটা কিছুটা তো নিশ্চয়ই আমরা আমাদের ঈশ্বর করান, কিন্তু আমাদের চেষ্টাটা থাকতে হয়। তো সেই চেষ্টাটা আপনারা করুন। আপনাদের কাছে এটাই আমার বলা যে আপনারা সেই চেষ্টাটা করুন, নিজেদেরকে ভালোবাসুন। নিজেদেরকে যখনই ভালোবাসবেন তখনই আপনার পার্টনার আরো আরো আপনাকে চাইবেন। যখনই এনার্জি দেয়া বন্ধ করে দেবেন তখনই তার ছটফটটা বেড়ে যাবে, সে আরো ছটফট করবে আপনার জন্য। এই জায়গাটা তৈরি করতে হবে, তাহলেই কিন্তু আপনারা একটা ভালো পজিশনে আসতে পারবেন। এবং যে কথাগুলো ওনার মনের মধ্যে যে হচ্ছে, সে কথাগুলো দেখলেন কত সুন্দরভাবে ব্যক্ত করেছেন উনি, বলেছেন যে অনেক কিছু বলেনি, তার মন বলছে যে আপনাকে কাছে গোপন করে গেছেন, অনেক কিছু বলেননি তিনি। তারপরে দেখুন তার সাথে যে তিনি যে কষ্ট পাচ্ছেন, কি কি কারণ, সবগুলো কত সুন্দর কার্ডগুলো এসে বুঝিয়ে দিল। কি বলবো, ভালোই ভালোই লাগলো। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, কারণ এখানে চান্স আছে। কারণ দেখুন উনি আপ্রাণ চেষ্টা করছেন বা বুঝছেন, কিন্তু শেষ পর্যন্ত কি হবে, চেষ্টা করলে হয়তো চেষ্টার একটা কিছু বিহিত হতে পারে, আর যদি চেষ্টা না করেন তাহলে তো কিছু হবে না। এখানে কুইন অফ কাপস, ওখানে কুইন অফ সোর্ডস, রাজা রানীর কার্ড, ওখানে কিং অফ সোর্ডস না কুইন অফ সোর্ডস, এখানে হচ্ছে কুইন অফ কাপস। এখানে ইমোশনাল, আর ওখানে হচ্ছে দেখা যাচ্ছে উনি ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড, এরকম একটা মানুষ। দুজনের কেউ হতে পারেন, হ্যাঁ, দুজনের যে হোক হবেন, তবে দুজনের দুটোই কিন্তু রানীর কার্ড এসছে। রানীর কার্ড এসছে বলে যে রানী হবেন এমন কোনো কথা নেই। সেটা পার্সোনাল রিডিং এর ক্ষেত্রেও যদি কোনো জেন্ডার বেসিক ওইভাবে হয় না, যা আসতেই পারে। একটা ছেলেকে উল্লেখ করা হলো, হয়তো কোনো মেয়ে রিডিং নিচ্ছে, সেটা হতেই পারে, ওটার জন্য কোনো ব্যাপার না, কিন্তু কথাটা কি বলছে সেটা জানাটা বিশেষ দরকার। যাই হোক, এখন আপনার পার্টনার যে আপনার আঘাতটা, যন্ত্রণাটা বুঝতে পারছেন, এটাই অনেক ভালো ভালো। এটা বোঝা গেল যে উনি এটা নিয়ে ভাবছেন, চিন্তা করছেন বা কষ্টও পাচ্ছেন।
তো আজকের মতো রিডিংটা এখানেই রাখবো বন্ধুরা। কেমন লাগলো রিডিংটা অবশ্যই জানবেন, লাইক জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। আর নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন অবশ্যই, সাবস্ক্রাইব না করলে কিন্তু পরের নোটিফিকেশন পাবেন না। আজকের মতো এখানেই রাখবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আবার আসছি পরের রিডিং এ। টাটা।